আসসালামু আলাইকুম ও লানাতু আলাইকুম ও গাযাবু আলাইকুম, তোমাদের উপরে মরণ হোক, তোমাদের উপরে অভিশাপ হোক, তোমাদের উপর আল্লাহর গজব নাজিল হোক। এই পর্যন্ত বলতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেপে উঠেছেন। আলাইকে রিফকে ইয়ে গলন ফল ফোসা, নরম হোক, কঠোর হয় না, কর্কশ হয় না। কি বলো তুমি, কেন তুমি এভাবে কথা বলছো? নরম হোক, কঠোর হয় না, কর্কশ হয় না। তখন স্ত্রী পিছন থেকে বলছেন, আলাম তাসমা মা কালু, ওরা কি বলেছে আপনি শোনেননি? তখন আল্লাহ রাসূল বলছেন, আলাম তাসমাই মা কুলতো, তুমি শোনোনি আমি কি বলেছি? ওরা বলেছে আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। আমি বলেছি ওয়ালাইকুম, তোমাদের হোক। আমি তো উত্তর দিয়েছি, তুমি এভাবে বললে কেন? আমি আপনাকে কি বলতে চাইছি বুঝতে পারেননি। পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে কঠোরভাবে ঠেকাচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে। আপনার স্ত্রী দিন রাত ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে, একটু কিছু বলার মতো আপনার সাহস হয় না, আপনার একটু লজ্জা হয় না কেন? স্বামী স্ত্রীকে লজ্জা বেঁচে খেয়েছেন, একটু হিসাব করতে পারেন না কেন? একটু খালি জোরে কথা বলেছে সেজন্য কিভাবে কঠোরতা করছেন, তার নাম স্বামী। চোখ যেভাবে ঘোরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। দেখেন ক্ষমতা, বুঝাতে পারলাম না মনে হয়। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে কিভাবে সতর্ক করছেন। পিছন থেকে গেলে একটু কথা কড়া হয়ে গেছে সেই জন্য। আপনি তো বলতেন হ্যাঁ হ্যাঁ আয়েশা ঠিক বলেছ, ওরা তো ইহুদি খ্রিস্টান, তুমি আমার পক্ষে বলেছ, ঠিক বলেছ, আপনি তো এভাবে বলতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা উল্টিয়ে দিলেন। আর আপনাকে আমি শতদিন বলেছি মেয়ের সতর্ক হওয়ার ব্যাপারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। জনগণ আবু বকরকে বলল, আপনার মেয়ে কি ঘটিয়েছে জানেন? কি ঘটিয়েছে? আরে আপনার মেয়ে গলায় হার হারিয়ে দিয়েছে, গলার পাওয়া যায় না, এখান থেকে যেতেও পারি না, এখানে পানিও নেই, অজুও করতে পারি না, সলাত আদায় করতে পারি না। তাই নাকি? এই কথা শোনার সাথে সাথে রাগ করে মেয়ের কাছে আসলেন, দেখছেন মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছেন। এই দৃশ্য দেখে তিনি সরলেন না, তাকে এত জোরে কোমরের উপরে কিল মারলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এত জোরে মেরেছেন, যদি আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম। আমাদের বাংলাদেশের অবস্থা, যদি শ্বশুরে দেখে, বাপে দেখে যে মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছে, তাহলে একটু চোখে পড়ার সাথে সাথে এভাবে ঘুরে চলে যাবে। বুঝাতে পারিনি মনে হয়। চোখে পড়ার সাথে সাথে ঘুরে চলে যাবে। এইভাবে জামাই বেটির উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন, এত জোরে মারলেন, জনগণের সামনে মারলেন, সবচেয়ে দামি মানুষে মারলেন, সবচেয়ে দামি মহিলাকে মারলেন, জনগণের সামনে মারলেন, সবচেয়ে দামি মানুষে মারলেন, সবচেয়ে দামি মহিলাকে মারলেন, সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, বিবাহদারী বেটিকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, হাত দিয়ে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত জনগণের সামনে এভাবে মেরে দিলেন। আর আপনার মেয়েটা মাথায় কাপড় না দিয়ে চলে, ক্লাস 10-এ পড়ে, আপনি তাকে ধমক দিতে